আই জিল্লো রাশেদরে খবর দে গামছা ব্যবহার করতে বল গামছার ব্যবস্থা কর কারোর গামছা লাগাইয়া সবগুলারে ঝুলাবো আই মিন্স হেসরাব অথবা টানবো ভাই বিপিন উর্ত গরম করছে তো আগে শুনি কেন এই গামছার ব্যবহার কইরা কাদেরকে তিনি হেসরাইতে চান চলুন দেখি সুতরাং এই উনত্রিশে অগাস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন আপো দস্তোবে ইন ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো। খুবই চাঞ্চল্যকর আরো কিছু তথ্য আছে। বিপিনুর আজকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে একটা জিনিস কি তিনি মানে ঘুরে এসে বললেন যে শেখাসিনার আমলে আমরা ভালো ছিলাম আই মিন সত্যি বিপিনুরেরা ভালো ছিল কারণ তিনি বলছিলেন যে ওই সময়ও আসলে যেই ভাষায় কথা বলতো বিপিনুর আমরা ভাবতাম যে সে আউমিলিগেরি এজেন্ট। সিরিয়াসলি বিশেষ করে আমার অনেকে জিজ্ঞেস করত আমি বলতাম যে নূর হচ্ছে আউমিলিগের গুপ্ত এজেন্ট কারণ এত সমালোচনা শেখ হাসিনাকে নিয়ে পুলিশকে নিয়ে কিন্তু ভাই এর কেউ টাচ করে না একটা মায়ের কেমন হয় এবার কিন্তু ভিপিনুর খাওয়ার পরে টের পাইছেন চিকিৎসা নিতে সিঙ্গাপুর গেছেন ফাঁকে অবশ্য আইফোনের দোকানে গিয়ে আইফোন সেভেন্টিনও দেখছেন আমি দেখছি এরকম একটা ছবি ভাইরাল যা হাসপাতালে চিকিৎসার পরে আইফোন কেনার জন্য সম্ভবত দোকানে গেছে কিনছেন কিনা জানি না বা এআই প্রযুক্তি কিনা জানি না তবে তিনি যে বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনার আমলেও এমন হামলা হয়নি তো ডক্টর ইউনুসের আমলে কেন হইল সেটার তিনি বিচার চাচ্ছেন তার যে বক্তব্য এখানে কিছু না মিথ্যাচার আছে ভাই আমরা বলি দেখেন ওই দিনের যে ঘটনা আপনি যেদিন বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্য দেওয়ার সময় সেনাবাহিনীর গাড়ি যাচ্ছিল আর আপনি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলতেছিলেন বন্ধু কোয়ালারা কাঁধে বন্দুক ঝুলাইয়া এই টাইপের ভাষা আপনি ব্যবহার করছেন প্রথমে পুলিশ গেছে কিন্তু আপনারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছেন জাতীয় পার্টির অফিস গুড়াই দিবেন এখন হয় কি যে মিডিয়ার যুক্ত আপনি যে চিকিৎসার কারণে নূরের কিন্তু সমস্যা আছে এটা রাশেদ বলছিল শর্ট টাইম মেমোরি হয় মানে উনি ভুইলা যান পরে আবার খেয়াল হয় তো হইতে পারে এয়ারপোর্টে আসছেন আজকে বাংলাদেশে হাজার হাজার নেতা সেখানে গেছে তো দীর্ঘদিন বক্তব্য টক্তব্য না দেওয়ার যে জ্বালা ক্ষুদা তো ক্যামেরা সামনে পাই উনি কি বলছেন নিজেও বোঝেন না তিনি মানে অলিখিতভাবে ভাবে বইলাই দিলেন যে শেখ হাসিনার আমলের প্রশাসন উনার জন্য ভালো ছিল এখন নিজের ভালো সবাই খোঁজে বাকিদের জন্য কি ভালো ছিল অনেকে বলে হ্যাঁ ভালো ছিল অনেকে বলে না ভাই আমরা তো লাঞ্ছনার শিকার হয়েছি গঞ্চনার শিকার হয়েছি যেই মাত্র নিজের উপরে পড়লো তখনই মনে হইলো যে আওয়ামী লীগের সরকার ভালো ছিল তিনি এড়িয়ে এরপর তিনি যে ভাষাটা ব্যবহার করলেন এটা একটা আন্ডার ইনভেস্টিগেশন মামলা কারা জড়িত আছে অবশ্যই এটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে এখন এই মামলা আলোর মুখ দেখতে দুই মাস লাগতে পারে ছয় মাস লাগতে পারে কিন্তু আপনি যে বক্তব্য দিলেন এইটা তো আপনার বিরুদ্ধে আর একটা মামলা হয় যে আপনি গলায় গামছা দিয়া হেসড়াবেন বা ঝুলাবেন বা আপনারা ক্ষমতা দেখাবেন তা আপনার ভাষায় কি ফ্যাসিস্টের আওয়াজ আসে নাই আপনার বিচার না হইলে বা আপনার বিচার না পাইলে তখন আপনি এখন আপনি আগেই রাষ্ট্রকে বা প্রশাসনকে বা সরকারকে চাপ দিচ্ছেন বিচার না হইলে গামছা দিয়ে এক একটারে হেসরাবেন টানবেন ঝুলাবেন ভাই এত বড় গুন্ডা আপনি হন নাই এটা মনে রাখেন এই সারা বাংলাদেশে মিলে গণ অধিকার পরিষদ একটা সিট পাবে না একটা সিট পাবে না যদি প্রত্যেকটা আসনে আওয়ামী লীগ বিএনপি জামাত দ্বারায় গণ অস্তিত্বই থাকবে না বা আজকে আপনারা যে ভাষাটা ব্যবহার করতেছেন এটা আসলে কতটা যুক্তি কতটা ফ্যাসিস্টের আওয়াজ আসে নাকি আসে না এটা কিন্তু একটু মেঘসুর হওয়া দরকার কারণ জাতি কি শিক্ষা নিচ্ছে আপনার উপর যেটা হামলা হয়েছে নাকারজনক আমরা এটার বিচার দাবি করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সময় হবে রাষ্ট্রকে এত তড়িঘড়ি করা হবে না তো তাই না একটু বুঝে শুনে কথা বলা ভালো নূর ভাই ভালো থাকুন